স্যামসাং লঞ্চ করে দিয়েছে 2024 সালের অন্যতম সেরা ধামাকা phone Samsung Galaxy S24 FE। Samsung Galaxy S23 FE কিন্তু ছিল 2024 সালে স্যামসাংয়ের মোস্ট সেলিং ফোনগুলোর মধ্যে একটা। আর আজকের ভিডিওতে Samsung Galaxy S24 FE ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, এখানে কি কি স্পেসিফিকেশন থাকছে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। স্যামসাং গ্যালাক্সি S23 FE থেকে কিন্তু এই ফোনটার ডিজাইনে তেমন একটা চেঞ্জেস আনা হয়নি, ডিজাইন সেম টু সেমই বলতে পারেন। ব্যাকসাইডে আপনি এখানে গ্লাস ব্যাক দেখতে পাবেন এবং ফোনটা হাতে নিলে ভালোই একটা ফিল পাওয়া যাচ্ছিল। নিচের সাইডে পেয়ে যাবেন USB Type-C port এবং মাইক্রো স্পিকার গ্রিল এবং এই ফোনটাতে আপনি ডুয়েল ন্যানো সিম কার্ড স্লট পেয়ে যাবেন। তো ওভারঅল বললে ফোনটার লুক ডিজাইন এক কথায় জোস এবং ফোনটা কিন্তু IP68 support, যার ফলে কিন্তু এই ফোনটা পানিতে পড়লেও কোনো ধরনের সমস্যা হবে না। তো বিল্ড কোয়ালিটির দিক থেকে এক কথায় টপ ক্লাস। আর এখানে অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া হয়েছে। 6.7 ইঞ্চি মাপের Full HD plus dynamic AMOLED display ব্যবহার করা হয়েছে এখানে, যেটা হলো মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে। ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, এর স্ক্রিন টু বডি রেশিও 88.0% এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ, যার ফলে এখানে ডিসপ্লেতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। ডিসপ্লেটা HDR10+ supported এবং Dolby Vision supported. Corning Gorilla Glass Victus প্লাসের প্রোটেকশন পেয়ে যাবেন এই ফোনটার ডিসপ্লেতে। ডিসপ্লের ব্রাইটনেসও ভালো দেওয়া হয়েছে, 4000 নিটস দেওয়া হয়েছে পিক ব্রাইটনেস। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ ক্লাস। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা OIS supported. 8 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা আর 12 মেগাপিক্সেলের পেয়ে যাবেন ultra wide lens. 3x optical zoom পাবেন ফোনটাতে এবং এই ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 10 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে 8K-তে এবং সামনের ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও করা যাবে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ডিটেলস বলেন, ব্রাইটনেস, শার্পনেস কোনো কিছুরই কিন্তু ঘাটতি পাওয়া যাচ্ছিল না। এক কথায় টপ ক্লাস ফটোগ্রাফি দিবে লো লাইট, মিড নাইট সব কিছুতেই। তো এক কথায় এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে অনেক বেশি জোস লেগেছে। আর স্যামসাংয়ের এই ফ্যান এডিশনের ফোনগুলো মূলত ক্যামেরা কোয়ালিটি অনেক বেশি ভালো হয় মিড বাজেটে, এই কারণেই অনেকে কিনে থাকে। এই ফোনটা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই নিতে পারেন। এবং এই ফোনটাতে পারফরমেন্সের জন্য এক্সিনোসের 2400 চিপসেট ইউজ করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। গেমিংয়ের কথা বলতে গেলে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো এখানে আপনি সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না। LPDDR5 RAM এবং UFS 4.0 স্টোরেজের সাথে এসেছে এইটা।
4700 এমএইচের ব্যাটারি আর 25 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। তবে চার্জার কিন্তু বক্সে পাবেন না, আলাদাভাবে কিনতে হবে। অ্যান্ড্রয়েড 14 এবং ওয়ান ইউআই 6.1 থাকছে। 7 বছর পর্যন্ত এই ফোনটাতে আপনি আপডেট পেয়ে যাবেন। আর স্যামসাংয়ের ফোনগুলোর সুবিধাই মূলত এটা যে অনেক বছর পর্যন্ত আপডেট পাওয়া যায় এবং অনেক ভালোভাবে ফোনগুলো ইউজও করা যায়। এবার ফোনটার প্রাইসটা নিয়ে কথা বলি। 8/128 জিবি $649-এ লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 77,000 টাকা। এবং 8/256 জিবি $709-এ লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 84,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা যখন আসবে তখন এর দাম আরেকটু বাড়বে আশা করা যায়। ধরে রাখতে পারেন 80 থেকে 85 হাজার টাকা হবে বেস্ট ভেরিয়েন্ট, টপ ভেরিয়েন্ট 90,000 টাকার উপরে। আর আনঅফিসিয়ালভাবেই মূলত এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আপনি দেখতে পাবেন, অফিসিয়ালভাবে আসে না। তো যারা পারফরমেন্সের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজেশন করতে চান না, পাশাপাশি অনেক বছর ধরে একটা ফোন ইউজ করতে চান, তাদের জন্য অন্যতম বেস্ট একটা চয়েস হতে পারে এই ফোনটা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।